সারা পৃথিবীর সবথেকে দামি মানুষকে,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের কি মুখে ভাষা নেই? একটু বলুন, মোহাম্মদের নামটা প্রিয় নাম, মুখে বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে দামি লোক। এই মানুষটির সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কেমন ভাবে কি করতে হবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ বলছেন, পৃথিবীর তোমরা যারা ঈমান নিয়ে এসেছো শুনে রেখে দাও, যারা ঈমান আনেনি আল্লাহ তাদের ব্যাপারে বলছে না। কাদের ব্যাপারে বলছে আল্লাহ? ঈমানদারদের ব্যাপারে বলছে। কাদের ব্যাপারে? ঈমানদারদের ব্যাপারে। কোরআনে যত আদেশ এবং নিষেধ আল্লাহ করেছে সব জায়গাতে ঈমানদারদেরকে ডেকে বলেছেন। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে। কাদের কথা বলছেন আল্লাহ? ঈমানদারদের, তাই না? আল্লাহ আবার বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, আমি আল্লাহ তোমাদের জন্য মদকে হারাম করে দিলাম, জুয়োকে হারাম করে দিলাম, তোমাদের জন্য গণকের কাছে যাওয়াকে হারাম করে দিলাম, দেব দেবীর পূজাকে আমি আল্লাহ হারাম করে দিলাম। কাদেরকে আল্লাহ বলছেন? সব ইমানদারদেরকে বলছে, তাই না? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই তোমরা যারা ঈমান এনেছো তোমাদের জন্য সিয়াম অর্থাৎ রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কাদের ব্যাপারে আল্লাহ সাবধান করছেন বারবার? ঈমানদারদের। কারণ দেখবেন স্কুলে যখন মাস্টার মশাই যখন ক্লাসে আসে না, একটা ছাত্রের কোনোদিন পড়া হয় না, কোনোদিন। তা মাস্টার সকালবেলা ঢুকেছে, ওর আজকেও হয়নি। আচ্ছা বলুন তো, মাস্টার মেরে মেরে তারও তো একটা হাত ব্যথা হবার ব্যাপার আছে, তারও তো নিজের মান সম্মান আছে। তো ও যদি তিনশো পঁয়ষট্টি দিনে যদি একশো দিনও পড়া না করে, তাহলে মাস্টার ওর দিকে আর ধ্যান দিবে? জানে ও গরু, ও জীবনে ওকে মানুষ করা যাবে না। বলবে কি বলবে না? ওর পড়া ও কি বাকি আর না হলেই বাকি, তাই তো? এইবার আপনাকে বলছি, একটা ছেলে প্রতিদিন ভালো পড়াশোনা করে, প্রত্যেকদিন খুব ভালো স্টুডেন্ট, একদিন হঠাৎ করে পড়া হয়নি, বলুন তো মাস্টার তাকে শাসন করার জন্য মারবে কি মারবে না? কানটা মুলে দিয়ে বলবে, বানর, তোর প্রতিদিন পড়া হয়, আজকে কেন করলি না? কিন্তু যার কোনোদিন হয় না তাকে মারে না, জানে ওর হবে না, রাত দিন সবই সমান। কি বললাম বুঝলেন না? কিন্তু মাস্টার জানিয়ে তো ভালো ছাত্র, এ নিশ্চয় বদমাইশিতে যুক্ত হচ্ছে, এই জন্য দু তিন দিন পড়া হয় না। তার মানে ভালো ছাত্রদেরকেই মাস্টাররা বেশি গার্ড দেয়, দেয় কি দেয় না? দেয়। তা আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভালোবাসে কি বাসে না? বাসে। ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে যত জায়গায় ডেকেছেন, যত আদেশ এবং নিষেধ করেছেন, কাদেরকে করছেন? ইমানদারদেরকে। তার মানে আল্লাহ ওদেরকে বড় ভালোবাসে। তোরা তো বেরাইজ পাবি রে খ্যাপা, তোরা এখন এই খারাপ কাজগুলো করবি। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীর ব্যাপারে বলছেন, এই পৃথিবীতে তোমরা যারা ঈমান এনেছো শোনো, নবীর আগে বেড়ে তোমরা যাবে না, নবীর আগে বেড়ে তোমরা কোনো কাজ করতে যাবে না। যদি তোমরা নবীর আগে বেড়ে কোনো কাজ করো, তাহলে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ জানেন এবং শোনেন। অন্যান্য আয়াত আল্লাহ তাআলা অত্র সূরাতেই বলছেন যে নবীর আগে বেড়ে যদি তোমরা কোনো কাজ বাজ করো, তাহলে তোমার আমলগুলোকে বাতিল করে দেওয়া হবে। আচ্ছা, নবীজি এখন আছেন আমাদের মাঝে?
নাই নাই
নাই, নাই তো? তা নবীজি কি রাস্তা দিয়ে হাঁটছেন? জি, যে আমরা ওনার আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছি বলে কোরআন অবতীর্ণ হয়েছে, এরকম ব্যাপার আছে না? তার মানে বুঝে নিতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, যেটা নিষেধ করেছেন, যেটা করতে বলেছেন, যতটুকুন করতে বলেছেন, যেভাবে করতে বলেছেন, তার থেকে বেশি আগে বেড়ে করা হ্যাঁ যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেনি এরকম কত কাজ আমরা আগে বেড়ে করি, করি কি করি না? করি। কত কাজ আগে বেড়ে করি। আল্লাহ তাআলা বলছেন নবীজি আগে বেড়ে যদি তোমরা কোনো কাজ করো, অবশ্যই আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন যে তোমাদের আমলগুলোকে কি করে দেওয়া হবে? বাতিল করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এইবার আপনাদেরকে একটা কোরআনের আয়াত বলছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। পৃথিবীতে কিছু মানুষ রয়েছে, তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিব। আমল করার পরেও ক্লান্ত হয়ে যাবে, তারপরেও বলছে জাহান্নাম। এরা কারা? এরা কারা জি? চলুন, আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে বলছেন, কি বলছেন? পৃথিবীতে কিছু মানুষ তারা আমল করবে, আমি আল্লাহ কিয়ামতের মাঠে ওই আমলকারীর দিকে আগে বেড়ে যাব, গিয়ে বলবো তোমার আমল কই? সে বলবে এইটা হলো আমার আমল। আল্লাহ তাআলা বলবেন তুমি যে দান করেছিলে, এই দেখো পাহাড় সম পরিমাণ নেকিটা, এইটা তোমার দানের নেকি। ওই যে তুমি অনাথ অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছিলে, এই দেখো এইটা হলো তোমার নেকি। এই দেখো তুমি অমুক জায়গাতে বিশ হাজার টাকা দান করেছিলে, এইটা হলো তোমার নেকি। আল্লাহ তাআলা কোরআনে শব্দ এনেছেন হাওয়া মানসুরা, কিয়ামতের মাঠে আমলকারীর কাছাকাছি হয়ে তার আমলগুলোকে আমি বরবাদ করে দিব। এরা আবার কারা? কিয়ামতের মাঠে আমলকারীদের আমল আল্লাহ বরবাদ করে দিবে। আবার এখানে বলছে আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরেও জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে। এরা কারা? এরা হচ্ছে ওই দলের লোক যারা নবীর আগ বাড়িয়ে আমল করেছে, আল্লাহ করতে বলেনি, নেকির উদ্দেশ্যতে করেছে। এই লোকদের কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ এই কথা বলছেন, তাদের আমল কি করে দেওয়া হবে? কি বাতিল করে দেওয়া হবে। বাংলাদেশের একটা বক্তা আছে, আমি ওর প্রশংসাও করছি না, বদনামও করছি না, আবু তোহা মোহাম্মদ আদনান। নাম শুনেছেন তো? শুনেছেন? খুব ভালো আলোচনা রাখে। ও হানাফি না আহলে হাদিস না জামাত ইসলামী না কি, ওটা আমি জানিও না, আমি ও ব্যাপারে কমেন্ট করছি না। কোন একটা জলসায় দেখবেন, ইয়া নবী সালামু আলাইকা, উঠে পড়ুন উঠে পড়ুন, সবাই দল বেঁধে উঠে পড়লো। আর আবু তোহা মোহাম্মদ আদনান এইভাবে বসে আছে স্টেজে, দেখেছেন এগুলো? হ্যাঁ, এইভাবে বসে আছে, বেচারা উঠলেন না, উঠলেন না। তারপরের দিন বক্তব্য রাখা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বিয়াদব, ও জন্মের ঠিক নেই, ও নবীর শানে দাঁড়ালো না। ওকে তুমি বিয়াদব কেন বলতে যাচ্ছ? তুমি তো বড় বিয়াদব, তুমি বড় বড় বিয়াদব। কারণ হচ্ছে এই, আমরা নবীর সুন্নতকে মেনে নবীকে সম্মান করি, আমরা বেদাতকে মেনে নবীকে সম্মান করি না। অবশ্যই আবু তোহা মোহাম্মদ আদনান যেটা করেছে একশো পার্সেন্ট ঠিক করেছে।
কোন হাদিসে আছে যে নবী কি বলেছেন আমার নামে দরুদ পড়ার সময় উঠে উঠে দরুদ পড়ো? এই বলেছেন নবীজি? বলেছেন? বলেননি তো? এইবার আপনাদেরকে একটা কথা বলছি, আরে বসে বসে দরুদ পড়লে যদি বিয়াদবি হয়, হ্যাঁ, তাহলে দরুদ দাঁড়িয়ে পড়লে নবীকে সম্মান জানানো, এটা যদি তোমার যদি আকীদা হয়, তাহলে নামাজ পড়তে পড়তে আমরা দরুদ পড়ি কি পড়ি না বসে বসে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বসে পড়ি নামাজে না দাঁড়িয়ে? বসে। হুজুরও কিন্তু পড়ে, পড়ে না? তা দাঁড়িয়ে পড়লা যদি সুন্নত হবে, তো হুজুর নামাজে কই বসে বসে পড়লে কেন? ওইখানে তো নবীর নাম শুনে উঠে দাঁড়াতে পারত। কি আশ্চর্য বোকামি! একটা লোকের সঙ্গে দেখা হলো, একটা লোকের সঙ্গে দেখা হলো, তা আমি কথা বলতে বলতে বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলছি, তা মুখে এরকম যে ভাই এরকম কেন করছি? বলছি আস্তাগফিরুল্লাহ, সত্যি ভাই তোমরা নাস্তিক হয়ে গেছো আমাকে বলছে। বলছি কেন? বলছি নবীজির নাম শুনে একটু চুমু খাবে না? বাহ, তুমি এটা কোথায় পেলে? বলছি আস্তাগফিরুল্লাহ, এটা আবার পেতে হয়? সম্মানী লোকদের চুমু দিতে হয় না? বা তোর মতো দাড়ি নেই মুখে আর বিড়ির গন্ধ, আর নবীর নাম শুনে চুমু খাচ্ছি, তোর চুমু নবীর দশ পয়সা দাম আছে? হ্যাঁ, বদমাইশ কোথাকার, নবীর নাম শুনে এরকম করছে। বাহ, ভালোই শিখেছ। তা বলছে তুমি কি এটা হাদিসে পাওনি মমতাজুল ভাই? কোথাও তো হাদিসেও পাইনি, কোথাও বাংলা বইয়েও পাইনি যে এরকম এরকম করতে হবে। তাই বললাম ভাই তাহলে একটা কথা তোমাকে এবার বলি, বোঝাতে পারি কি দেখো? তা বলছে হ্যাঁ বলো। তাহলে বলো তো আল্লাহ বড় না নবী বড়? তখন বলছে হ্যাঁ, বাচ্চা ছেলের মতো প্রশ্ন করছে, আল্লাহ বড় নবী বড়। তুমি সত্যি ছোটবেলার বন্ধু, কিন্তু আগে তুমি ভালো ছিলে, এখন মনে হয় পাগল হয়ে গেছে। আল্লাহ বড় নবী, এটা কি কোনো প্রশ্ন? আল্লাহ বড়। নবীর থেকে আল্লাহ যদি বড় হয় তাহলে সম্মানের দিক দিয়ে নবীর সম্মান বেশি না আল্লাহর সম্মান বেশি? বলছি কেন আল্লাহর বেশি? এই যে নবীর নাম শুনলে তুমি চুমু খাচ্ছ, আল্লাহর নাম যে এতবার বললাম কই একবার চুমু খেলে না? তো বলছে তাও তো ঠিক কথা। তাহলে এবার তোমাকে আবার বলছি শোনো, আচ্ছা নবীর থেকে আল্লাহ কত কোটি গুণ বড় হবে? বলছি পাগল, ওটা কি বলার আগে? হ্যাঁ, আল্লাহু আকবার।